পাত্র বর্তমানে ওমান মাস্কাটে অবস্থান করছেন। এছাড়া তিনি জানিয়েছেন তিনি হচ্ছে বিজনেস করছেন। যারা বিধবা আছে বা ডিভোর্সি আছে সকলেই আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রের আইডি নাম্বারটা শেয়ার করছি two double five six two eight. আবার বলে দিচ্ছি two double five six two eight. আমাদের পাত্রের ছবি অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। পাত্রের নাম সেলিম, তার বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, পাত্রের গায়ের রং উজ্জ্বল শ্যামলা এবং রক্তের গ্রুপ এবি পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন এবং বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি বিপত্নী, তার ওয়াইফ মারা গিয়েছে। আমাদের পাত্র জানিয়েছেন যে তার হচ্ছে তিনজন সন্তান আছে। পাত্র বর্তমানে ওমান মাস্কাটে অবস্থান করছেন। এছাড়া তিনি জানিয়েছেন তিনি হচ্ছে বিজনেস করছেন। আমাদের পাত্র জানিয়েছেন তার পছন্দের কাজ হচ্ছে ট্রাভেল করা, বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে আমাদের পাত্র খুব বেশি পছন্দ করেন। তার পছন্দের খাবার রুটি, সালাদ এবং ভেজিটেবল। যে কোনো ধরনের সবজি খেতে আমাদের পাত্র খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে টি শার্ট। পাত্রের পরিবারে যারা আছেন তার দুই ভাই আছে, এক বোন আছে। তিনি হচ্ছে বড় হয়েছেন কুমিল্লাতে এবং তার বড় ভাই এবং তার পরিবার সকলে কুমিল্লাতে অবস্থান করছেন। আমাদের পাত্রের হচ্ছে যৌথ পরিবার। আমাদের পাত্র যেরকম পাত্রী যাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট চারের ভিতরে আছে তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া তিনি জানিয়েছেন অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে সেই পাত্রীরা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যারা বিধবা আছে বা ডিভোর্সি আছে সকলেই আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারে। তবে সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি কোনো সন্তান গ্রহণ করবেন না। এছাড়া তিনি বলেছেন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারে এবং যে কোনো পেশার পাত্রীরাও কিন্তু যদি পেশার সাথে যুক্ত নাও থাকে সেক্ষেত্রেও পাত্রীরা আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারবেন। এছাড়া আমাদের পাত্র জানিয়েছেন যে কোনো জেলার পাত্রী যারা আছেন, যাদের সন্তান নেই তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এই পাত্র জানিয়েছেন যে পাত্রী ডিভোর্সি হলে সমস্যা নেই, তবে তার সন্তান থাকা যাবে না।
অর্থাৎ যারা কোনো সন্তান নেই তারা কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারছে। আমাদের পাত্রের সাথে যোগাযোগ করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে গিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি লগ ইন করলে কিন্তু হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন। আর যদি এই পাত্রের ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে আপনি লগ ইন করে সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্র সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিলে কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর দেরি না করে এখনই matrimonial পরিবারের সদস্য হয়ে যান এবং একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিজের বিয়েটা নিজেই সেরে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।